শওকাত মোল্লাকে পাগলা কুত্তা কামড়েছে আমাকে কি পাগলা কুত্তা কামড়েছে কি সওকাত মোল্লা আমাকে বলছে কেন গিয়ে দাঁড়াতে ও ভাষাটা বলছে ও জানে ও জানে ও জানে ফোচ জানে ও পাগলা জানে মমতা ব্যানার্জি আমাকে একবার নয় কয়েকবার বলেছে কয়েকবার রাজ্যসভার মেম্বার করতে চেয়েছে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করো কি না জিজ্ঞাসা করো লিক মমতা ব্যানার্জি আমাকে বসিরহাটে দাঁড়াতে বলেছে জিজ্ঞাসা করুক না জিজ্ঞাসা করুক ববি হাকিম সাহেবকে জিজ্ঞাসা করেন না মুকুর রায় তিনি এসে বলেছে সুলতান আমি সে মারা গেছে সেখানে তো কিছু বলা যায় না রিকোয়েস্ট করেছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য এবং মমতা ব্যানার্জি আমাকে তো বসে বলেছে আপনি বসে একটা হিসাব দাঁড়ান না আমি একটাই জবাব সবাইকে দিছি কাঁচা আলে তহাসের দিকে পা দেয় না তবে মমতা ব্যানার্জিকে বলেছি আপনি ভালো কাজ করুন উন্নয়ন করুন আপনার পাশে থাকবে যেদিন উন্নয়ন করবেন না মুসলমানদের অবজ্ঞা করবেন মুসলমানদের তাচ্ছিল্য করবেন বাংলার মানুষকে তাচ্ছিল্য করবেন তখন কিন্তু আপনার বিরুদ্ধে দাঁড়াবো আমি তহাসির দিকে সিপিএম বিরোধী নয় যদি কেউ ভাবে ভুল ভাববে আমি কংগ্রেস বিরোধী নয় আমি তৃণমূল বিরোধী নয় যদি কেউ ভাবে ভুল ভাবে ভাববে আমি অন্যায়ের বিরুদ্ধে আমি অন্যায়ের বিরোধী আমি নায়ের পক্ষে আর ও তো পাগলা জন্য তো তৃণমূলটা শেষ হয়ে যাবে শুধু ভাঙর আর ক্যালিং নাই ওর জন্য বাংলায় তৃণমূল তো বহুত ক্ষতি হয়ে যাবে ও ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ জামান ফির আবু বাকর সিদ্দিক আহমাতুল্লা আলাইহে তাঁর সম্পর্কে কি ছোট বড় কথা বলেছে তাঁর পাঁচ আওলান সম্পর্কে কথা বলেছে কি ছোট বড় কথা বলেছে অমিতা থেকে শুরু করে কী না বলেছে ফুরফুরার পিস্ আমরা ভিকারির বাচ্চা বলেছে ভিকারি বলেছে আজকের ক্যানিং মানুষ ভাঙড়ের মানুষ তো জব দেবী কিন্তু কোটি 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 ফুরফুরা ভক্তরা সারা বাংলায় তারা তাকি আছে মমতা ব্যানার্জি টিকিট দেয় কি না যদি টিকিট মোল্লাকে যদি টিকিট দেয় কিন্তু তৃণমূলের কাছ থেকে মুসুমারা সরে যাবে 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 বিশেষ করে ফুরফুরা শরীফকে যারা মনে ফেরানে ভালোবাসে বলে মনে করে এক মিনিট শওকাত মোল্লা ওকে মুসলমান বলা যাবে না আর জানেন তো কোনো মুসলমানকে কাফের বলা যাবে না কিন্তু কাফেরকে কাফের বলা যাবে শওকাত মোল্লা যে কাজ করেছে ইসলামের গন্ডিতে ফেললে হাদিস কোরআন অনুযায়ী আলেম মোলামাদের মুফতিদের কাছ থেকে জেনে নেবেন ও একটা জুনিয়র কাফের ও জুনিয়র আবুজেল ও জুনিয়র মোশরেক ও ইসলাম থেকে বাইরে চলে গেছে মোল্লা যদি কোনো মসজিদ উঠে নামাজ পড়ে সেই মসজিদটা ওর জন্য ধুতো হবে ধুয়ে দিতে হবে যদি কোনো ঈদগাহে যে নামাজ পড়ে সেই ঈদগাহটা ধুতে হবে মোল্লা যে জায়গায় যে যে প্লেটে খায় খায় সেই প্লেটটা যদি অন্য কোনো মুসলমান খায় ওই প্লেটটাকে ধুতে হবে সকাত মুল্লাকে ফিরে আসতে গেলে ওকে কলমায় রোদ্দে কফুর পড়তে হবে নতুন করে মস্যুমান হতে হবে ওর বইয়ের সঙ্গে আবার বিবাহ পড়াতে হবে ওর ক্ষমা নাই ওর প্রতি আল্লাহর গজব পড়ে গেছে মোল্লা সম্পর্কে কত কথা বলবো ভুন্টার ভুন্ড চলে যাবে সকাত মোল্লা আমার একটা নাম দিয়েছে উপাধি কি বাবা বাবা ধর্মগুরুকে বাবা বলা যাবে শিক্ষককে বাবা বলা যাবে ছেলেকে ছেলেকে বাবা বলা যাবে ছেলেকে বাবা বলা যাবে যদি কেউ যদি ও যদি ওইভাবে আমাকে বাবা বলে তা ঠিক আছে আর যদি রহস্য রহস্যকর বাবা বলে তো শকাতুল্লার মায়ের আমি কে হব এর উত্তরটা আপনারা দেবেন আমি দেব না বাবা বলতে পারে পীর বাবা বলতে পারে ধর্মগুরু বাবা বলে শিক্ষক বাবা বলে বাবা বলে এ বাবাটা বলা অপরাধ নাই খুব ভালো জিনিস খুব ভালো জিনিস কিন্তু যদি কেউ সওকাত মোল্লা যদি আমাকে রহস্য করে বাবা বলে তাহলে ওর মায়ের কে হব আমি সেটা আপনারা জনগণ বলে দেবেন মোল্লা আপনারা জানেন না ভাঙড়ের মানুষ শওকাতমুল্লা ভাগড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ শওকাত মোল্লার নাম দিয়েছে কি জানেন আমি জানি না তো বললো হুজুর ওর নাম হচ্ছে একটাই চোর আর একটা কী বলল হিজড়ে ওর নাগাটা দিয়েছে ভাঙড় ক্যানিংয়ের মানুষ হিজড়ে দিয়েছে তো ওর সম্পর্কে ওর মাথায় যে ঘা মারা হয়েছে আর পুকা কিলবিল করছে ও কুকুরের মতন বকবে কুকুরের মতন বকবে ওর পায়ের তলা থেকে মাটি সরে যাবে ভাগর ক্যানিংয়ের মানুষ বাংলার মানুষ সরকার বিরোধী নাই ব্যক্তি বিরোধী সরকার বিরোধী নাই ব্যক্তি বিরোধী ভাগর ক্যানিংয়ের মানুষ সরকার বিরোধী যদি মমতা ব্যানার্জি হাজারো সালাম বলে আমাকে ভোট দেন একে দিতে হবে না মমতা ব্যানার্জির ওই কথাটা শুনবে না কেন ভাগোরแกনের মানুষ হচ্ছে 99 99% মানুষ হচ্ছে ফুলপুরা সালভের ভক্ত তারা অনেক অত্যাচার সহ্য করেছে অনেক অত্যাচার সহ্য করেছে কিন্তু পীর আবু বকর সিদ্দিক আহমদ তউল্লা দাদা হুজুর পাঁচ হুজুরকে যা ছোট বড় কথা বলেছে এ সহ্য তারা করবে না বলে গেছে এ জব তারা দেবে ওইজন্য উনি নিডিসেন বলেছেন যে আপনি এই প্রমাণ করে দেন যে ওনা পাঁচ হুজুরকে বা দাদা হুজুরকে এ করেছে তাহলে আমি মাপ চাইবো পাগল তুই ও বলছে আমাকে যদি কেউ বলে ঠাকুরতলায় গেছি প্রমাণ করতে বলে পাটি ছেড়ে দেবো আমাকে যদি কেউ বলে তিলক লিয়েছে প্রমাণ করতে বলেন বলে নেই কোনো পার্টি ছেড়ে দেবো একটা বউ দাঁড়িয়ে আছে ঠাকুরতলায় গিয়ে একটা মহিলা তাকে গিয়ে এইরকম এইরকম পুজো করছে আর ও আবার বুকে হুম বুকে হাত দিয়ে দেখেন না ও ও তো গিরগির চেয়ে বাজে বাজে ও গিটে কি রঙ চেঞ্জ করে ওর আরও খবর আছে রাত্রিবেলা খবর আমি রাত্রিবেলা খবরটা দিচ্ছি শুধুমাত্র অপেক্ষা যে ভাঙড়ে ক্যানিংয়ে দেবো রাত্রির খবর আমি দেবো আপনি ওখানে গিয়ে দেবেন বিশ্বাস করুন মানে এই হালে আমাকে বলে গেল আর ভাঙড়ে আরো আরও দু একটা খুন হতে পারে জানেন তো ভাঙড়ে আরও দু চারটা খুন হতে পারে বলে গেল খুনটা কারো হবে জানেন তো আইএসএফের লোক নেই তৃণমূল নেই কংগ্রেস নেই এ কি বলে তৃণমূল এই তৃণমূলের লোক না তৃণমূলের লোককে খুন করাবে ভাঙড়ের লোক বলে গেল সরকার প্ল্যান করছে তৃণমূলের লোককে ও নিজে খুন করিয়ে দেবে খুন করিয়ে দিয়ে আইএসএফ এর দিকে সিপিএম কংগ্রেস আঙুল তুলে ও বলি এরা করেছে হ্যাঁ ছিল তো হঠাৎ কি বল হঠাৎ কি হলো ওকে তো আমি কিচ্ছু বলিনি ও আমার ফুরফুরা শরীফের প্রতি আঘাত করবে আমার বাপের প্রতি আঘাত করবে আমার দাদুর প্রতি আঘাত করবে আমি ওকে ক্ষমা করে দেবো ওকে ছাড়বো অত সহজ নাই ওকে আল্লাহ মাফ করবে না আল্লাহ মাফ করবে না হ্যাঁ আপনি কি বললেন ছেলের মতন কী বললেন ওকে ছেলে ওকে ছেলে ভাবতেও ঘিন না লাগে ছেলে ভাবতে ঘিন না লাগে তবে ক্ষমা আছে মালিক ক্ষমা করে আমাদের ক্ষমা হয়ে ওকে ও যদি ক্ষমা চাই ও যদি ক্ষমা চাই ওকে সর্বপ্রথমে নতুন করে মুসলমান হতে হবে না জায়গা নাই জায়গা নেই জায়গা নাই আমার বাবার চেয়েও বড়ো আমার বাবাকে গালাগালি করবে ফুরফুরা শিল্পকে গালাগালি করবে ফুরফুরা শিল্পের যারা ভক্ত তারা মূর্খ গামার বলবে আর আমার কাছ থেকে চেয়ে নেবে হ্যাঁ ওর ক্ষমা আছে ওকে নতুন করে মুসলমান হতে হবে ওকে নতুন করে মুসলমান হতে হবে আবার ওর বিয়েটা আবার ওর বইয়ের সঙ্গে পড়াতে হবে এটা ইসলামিক আইন এটা ইসলামিক আমি আমার কথা বলছি ইসলামিক নিয়ম তারপরে দিনের বেলায় দাদা হুজুর পাঁচ হুজুরের মাঝা যে ক্ষমা চাইতে হবে তারপর ওর মাপ আছে কিন্তু আমার মাফ করল ভাঙর ক্যানিকের মানুষ মাপ করে বলে মনে হয়নি ভাঙর কে মানুষ মাফ করবে বলে মনে হয়নি